এছাড়াও সিবিএসসি আছে, আইএসসি আছে, মাদ্রাসা আছে, আরও অনেক পরীক্ষা আছে, উচ্চ মাদ্রাসা আছে, সব কিছুই আছে, সব পরীক্ষায়। কাজেই এর মধ্যে সুযোগ করে মাত্র দুদিনের নোটিশে এই মিটিংটা ঠিক করা হয়েছে। এবং শিবরাত্রির পরের দিন আমি জানি মেয়েরা অনেক উপবাস করেন, ছেলেরাও করে, তাদের অনেক অসুবিধেও হয়, কিন্তু তা সত্ত্বেও আমি নিজেও করি। সুতরাং আপনারা সবাই এসছেন, এর জন্য আপনাদের অনেককে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। আমার নামে কোনো ফোন গেলে আমার অফিসে জিজ্ঞেস করে নেবেন, আমাকে জিজ্ঞেস করে নেবেন ফোনটা আমি করেছিলাম কি না। কখনো আমার নাম ভাঙিয়ে, কখনো অভিষেকের নাম ভাঙিয়ে, কখনো বিমানদার নাম ভাঙিয়ে, কখনো সুদীপদার নাম ভাঙিয়ে, কখনো ডেরেকের নাম ভাঙিয়ে, নানা রকম। বিজেপির নতুন দল
संगठन और संस्था नहीं चल सकता। हमारे नस में बहता हुआ खून वो कभी है, हमारे दिल में है, हमारा दिल हमारा ऑर्गेनाइजेशन है। जब तक यह खून चलता रहेगा, जब तक यह गर्मी बढ़ता रहेगा, तब तक ये ऑर्गेनाइजेशन चलता रहेगा। आप सबों को मैं नमन करता हूँ, प्रणाम करता हूँ। आदरणीय।
নজরুল থেকে শুরু করে সবাই, আমরা গর্ব করে বলি, বাংলা থেকে প্রথম নির্বাচিত হয়েছিলেন Baba Saheb Ambedkar. He was elected from Bengal first. সংসদ যখন হয়েছিলেন, মনে রাখবেন, গর্ব করি, আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে এদের কথা শুনলে। আজকে তাই অভিষেক আমাদের গুছিয়ে বলেছেন।
আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে, নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ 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 মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না। আর খবরে যা দেখবেন, আমি আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে। কোনো খবরের কথায় বিশ্বাস করবেন না। কালকে খবরে দেখা হয় দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে।
সিবিআই চার্জশিট দিয়েছে, আঠাশ পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। কথা বলতো ইডি সিবিআই এখন ভাব পাচ্ছে, কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে। খবরে যা বেরোয় একশোতে একশোটাই মিথ্যে, আমি আপনাকে বলছি। বারো লক্ষ মানুষকে বাড়ি দিয়েছে আমাদের সরকার। একদিন একটা খবর দেখেছেন?
প্রণাম জানাই। সাথে সাথে যারা এখানে হয়তো জায়গার অভাবে উপস্থিত হতে পারেনি, ক্ষুদিরাম প্রশ্রয় কেন্দ্রেও অনেকে আছেন, বাইরেও অনেকে আছেন, বিভিন্ন জেলা স্তরে, ব্লক স্তরে সংবাদ মাধ্যমের কৃপায় আনুকূল্যে তাদের কাছেও যারা, যাদের আমি আসতে দিতে হয়তো জায়গা দিতে পারিনি, ক্ষমা চেয়ে নেব। কারণ এমন কোনো জায়গা নেই যেখানে মিটিং ডেকে সবাইকে একত্রিত করা যায়, সেটা একমাত্র বাইরে রেড রোডে সম্ভব, যেটা আমাদের একুশে জুলাই আপনারা দেখেছেন, স্রোত আসে এবং চলে যায়। যারা
বিচার ব্যবস্থার একাংশ আছে, সংবাদ মাধ্যম আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে। আমি আপনাদের বলবো, আমরা দুশো চোদ্দটা আসন দু হাজার একুশে পেয়েছিলাম, সেই লক্ষ্য অবিচল থেকে আমাদের সেই মাপকাঠি পেরিয়ে দুশো পনেরোর বেশি আসন নিয়ে চতুর্থবার যাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়, সেটা আমরা নিজেরা যারা দলকে ভালোবাসেন মানুষের কাছে যান। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমি ডায়মন্ড হারবার থেকে আমি ভালোবাসা কিভাবে পরিশোধ করব, আমি তিন মাস ঘুমাতে পারিনি, তারপর মানুষের কাছে সেবাশ্রয় নিয়ে গেছি। কর্মসূচি পৌঁছে দিতে হবে, এটাই আমাদের লক্ষ্য থাকা উচিত।
ফোন ট্যাপ করে তৃণমূল কংগ্রেসের লিডারদের, মিথ্যে কেস দেয়, মিথ্যে বদনাম করে, ছলনা করে। ওদের টাকার জোর আছে, ওদের এজেন্সির জোর আছে, ওদের কি জোর নেই বলুন? আমি ইলেকশন কমিশনকে খুব রেসপেক্ট করতাম, এখনো করি। যতদিন রেসপেক্টের জায়গায় থাকবে করব। কিন্তু আপনারা কি জানেন সদ্য ইলেকশন কমিশনার হয়েছেন কে? আমি শুধু পরিচয়টা দিচ্ছি, আপনাদের জানবার জন্য, জেনে রাখা উচিত। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি মাননীয় সচিব ছিলেন ডিপার্টমেন্টে, কোঅপারেশন ডিপার্টমেন্টে, তার সেক্রেটারিকে করে দিয়ে।
প্রিন্সিপাল সেক্রেটারিকে, মানে তিরিশ ডিপার্টমেন্টের সেক্রেটারিকে করে দিয়েছে চিঠি টোটালটাই বিজেপির লোক দিয়ে করা। এই নির্বাচন কমিশন নিরপেক্ষ যতদিন না হবে।